এখানে মানে যদি এসে কেউ খায় তো এক্সট্রা চাইলে কি কি পাবে?
হ্যাঁ
যেরকম ভাত রাইস চাইলে পাবে, সব কিছু পাবে, মাছের আইটেম সব কিছু শুধু চাইতে হবে।
হ্যাঁ, সব সব পাবে, সব কিছু পাবে, চাইলে চাইলে সব পাবে। শুধু শুধু
আর মৌসুমী আইল্যান্ডে এত কিছু মেনু কার্ড সাজানো আছে, ঠিক আছে, মানে এত খাবার সাজানো আছে। একটু ক্যামেরাম্যান ফোকাস করে দেখাও, এদিকে আসো। ভাত, লেবু, স্যালাড, মাছ, আলু ভাজা, ঠিক আছে। এটা আবার কোনো একটা মাছের কিছু আছে হয়তো, পাঁপড়, ডাল, অনেক কিছুই আছে। তো চলো এক একটা এবার করে খাই, তারপরে রিভিউ দিচ্ছে। সো গাইস আজকে মোটামুটি চলে এসেছি মৌসুমী রয়্যাল ক্যাম্পে। অ্যাকচুয়ালি এসেছিলাম আমি কালকে, বাট আজকে মর্নিংয়ে ইন্ট্রোটা শ্যুট করে নিচ্ছি। তোমাদেরকে বাইরের অ্যাম্বিয়েন্সটা, গেটটা একবার দেখিয়ে দিই। এই হচ্ছে নাম্বার, দেখতে পাচ্ছ তিনখানা নাম্বার। তোমরা একটু পজ করে নাম্বারগুলো একটু নোট করে নিও। আর যারা যারা আসতে চাও এখানে, এখানে হচ্ছে ব্যানার, ক্যামেরাম্যান একটু ফোকাস করো। মানে ভাই কিছু বলার মতো না। এখানে টেন্ট তোমরা দেখতেই পাচ্ছ, এখানে রুম, ঠিক আছে। এটা একটা এসি রুম, নন এসি রুম, আর এটা টেন্টের। বেশ ভালো, এখানে খাওয়া দাওয়া খুবই, অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর। আর এই দিকেও আরও টেন্ট আছে, এদিকে রাত্রিবেলা তুমি ভিউটা নিতে পারবে একটু। এবার এর ভেতরে ঢোকা যাক নাকি? ভেতরে হচ্ছে, এটাই হচ্ছে গেট। তো চলো আগে ভেতরে যাই গাইস, আসো। তো এই হচ্ছে রুম, তোমাদেরকে কালকে দেখিয়েছিলাম যে এসি রুম এখানে আছে অবশ্যই। আর এটা হচ্ছে খাওয়া দাওয়ার, মানে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যেটা রাত্রিবেলা, এখন সকালবেলাটাকে দেখিয়ে দিই। আর এটা হচ্ছে সেই খাওয়া দাওয়ার জায়গা, যেখানে তুমি মর্নিংয়ের টিফিন, দুপুরের লাঞ্চ, রাত্রের ডিনার এখানে করতে পারো। আর এখানে বিভিন্ন টেন্ট আছে, এখানে আরও যখন কাস্টমার আরও পুরো ফুল হয়ে যায় তখন টেন্ট এখানে লাগিয়ে দেয়। বাট এখানে টেন্ট একটু পরিষ্কার পরিচ্ছন্ন করবে, তারপরে টেন্ট লাগাবে। এখানে একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিক আছে। তো এই হচ্ছে অ্যাম্বিয়েন্স। আর এখানে ওনাদের রান্না, মানে রান্না টান্না করে আর কি। তো এখানে আরও রুম আছে, ঠিক আছে। এইদিকে রুম আছে, ক্যামেরাম্যান একটু এদিকে এনে দেখাও। এই যে এখানে রুম আছে, এদিকে আসো ক্যামেরাম্যান, এদিকে আসো। এখানে রুম আছে, এখানে আছে, এখানে আছে রুম, ঠিক আছে। আর এখানে কালকে চিকেন বারবিকিউ উইন্স হয়েছিল এখানে অবশ্যই। আর এখানে তোমরা বক্স টক্স লাগিয়ে গান টান শুনতে পারো, বড় বক্স আছে ওখানে, এখানেও রুম আছে, এখানেও রুম আছে। আর ওই যে হচ্ছে আমাদের ওখানে ভেতরে কন্যার রুমটা। তো গাইজ মৌসুমী আইল্যান্ডে এসে প্রথম আমাদেরকে দিল welcome drinks, ঠিক আছে। ডাব তো টেস্ট করে তো আর বলা যায় না, ডাব অ্যাকচুয়ালি মিষ্টি হয়, ঠিক আছে। যেগুলো মিষ্টি হয় না সেগুলো বলা যায়, বাট ভালো। মানে welcome ড্রিঙ্কসে যে ডাবটা দিয়েছে এটা সেরা। আর এরপরে কিন্তু আর কি কি আসে সেগুলো তোমাদেরকে দেখাবো, সাথে থাকবে, পাশে থাকবে। আর পুরো রিসর্টটা তোমাদেরকে ঘুরে দেখাবো। একবার খালি ক্যামেরাম্যান করো, ক্যামেরাম্যান এমনি ঘুরিয়ে দাও। এই হচ্ছে রিসর্ট, ঠিক আছে। আর উপর সাইডটা তো আরও আছে, তো চলো তোমাদেরকে ঘুরে দেখাবো। আগে এটা খেয়ে নিই ডাবের জলটা, তারপরে কথা হচ্ছে। সো গাইস বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, আর মৌসুমী আইল্যান্ডে এত কিছু মেনু কার্ড সাজানো আছে, ঠিক আছে, মানে এত খাবার সাজানো আছে। একটু ক্যামেরাম্যান ফোকাস করে দেখাও, এদিকে আসো। ভাত, লেবু, স্যালাড, মাছ, আলু ভাজা, ঠিক আছে। এটা আবার কোনো একটা মাছের কিছু আছে হয়তো, পাঁপড়, ডাল, অনেক কিছুই আছে। তো চলো এক একটা এবার করে খাই, তারপরে রিভিউ দিচ্ছে অনেস্ট। আচ্ছা, তো এখানে অনেক কিছু আইটেম আছে যেগুলো নাম জানি আর কিছুটা নাম জানি না, তো দাদুকে জিজ্ঞেস করো। দাদু এটা কি আছে দাদু?
এটা আমাদের মাছ, হ্যাঁ, নদীর।
আমাদি মাছ। আচ্ছা, এখানে আছে 3 পিস, দেখতে পাচ্ছ।
হুম, হ্যাঁ পাবে।
চাইলে কি এটা পাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা কিসের তরকারি? আলু পটল, আলু পটল তরকারি।
আলু পটল তরকারি, চাটনি, ডাল, হ্যাঁ হ্যাঁ পাবে।
এখানে আছে মিষ্টি চাটনি, ডাল, পাঁপড়। পাঁপড়টা চাইলে পাবে। আচ্ছা, আর এটা কি মাছ?
ইয়ে কমপ্লিট মাছ
কমপ্লিট মাছ। ক্যামেরাম্যান একটু ফোকাস করে দেখাও। কমপ্লিট মাছ, এক পিসই।
এক পিস,
আচ্ছা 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 আচ্ছা। তো পরে এক্সট্রা চাইলে কি কি পাবে?
আলু ভাজা,
আর আলু ভাজা। আর এক্সট্রা চাইলে কি কি পাবে?
স্যালাড।
হ্যাঁ এগুলো তো আছে, বাট এক্সট্রা চাইলে যদি কি কি পাবে এখানে, মানে যদি এসে কেউ খায় তো এক্সট্রা চাইলে কি কি পাবে?
হ্যাঁ
যেরকম ভাত, রাইস চাইলে পাবে, সব কিছু পাবে, মাছের আইটেম সব কিছু, শুধু চাইতে হবে, তাই শুধু মাছ বাদে, মাছ বাদে বাকি বাদে A to Z item চাইতে হবে, পেয়ে যাবে, তাই?
হ্যাঁ, সব সব পাবে, সব কিছু পাবে, চাইলে চাইলে সব পাবে। শুধু শুধু মাছ বাদে, মাছ বাদে আর সব পাবে। আর যখন মাছ যখন চাইবে তখন স্পেশাল রান্না করে ভাজা করে দিতে হবে, সেটা স্পেশাল।
আচ্ছা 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 আচ্ছা। তো চলো গাইস এবার এক একটা করে টেস্ট করবো আর এক একটা করে রিভিউ দেবো, ঠিক আছে। সো গাইস একটুখানি এবার ভাত হালকা নিয়ে, হালকা একটু ভাত নেবো, এর উপর থেকে নেবো হালকা ডাল, একটু ডাল নিয়ে হালকা, আর ক্যামেরাম্যান একটু ফোকাস করো, হালকা এখান থেকে একটু আলু নেব। এটা হচ্ছে আমার খাওয়ার নতুন একটা স্টাইল শিখেছি, বুঝলে তো, তোমাদের কাছে এটা রিভিউ দেবো এরকম খেয়ে। হালকা একটু আলু নিয়ে হালকা একটু গ্রেভি নেব, গ্রেভি নিয়ে এক বাইটে একদম একটু হালকা মেখে, ক্যামেরাম্যান একটু ফোকাস করো, হালকা একটু গ্রেভি নিয়ে এক বাইটে একদম সেরা গাইস, সেরা। একটু এবার আমুদি মাছের সাথে টেস্ট করা যাক। মাছে একটু ঝালটা কম হয়েছে, বাস ঠিক আছে, হালকা একটু ঝাল হতো, ঠিক আছে, হয়ে যায়, সেরা। এবার খাবো একটু আলু পটল তরকারির সাথে, হালকা একটু আলু পটল নেব তরকারি। এই হচ্ছে পটল নেব একটু, নিয়ে হালকা একটু মাখবো তরকারিটাকে ভাতের সাথে মেখে মাখলাম। ক্যামেরাম্যান একটু ফোকাস করো, নিয়ে একদম এক গালে, সেরা ভাই সেরা। একটু পটল সাথে একটু হালকা আলু ভাজা নেওয়া যাক, আর একটু এবার মাছ একটু হালকা নেওয়া যাক, একদম ছোট ছোট কাটা মাছের, একদম ছোট ছোট নিয়ে আমার গুরুদেবের ডায়লগটা বলবো নাকি, মা মা গো, সেরা ভাই সেরা। এবার তোমাদেরকে লাস্ট এটা একটা দেখাই, এই হচ্ছে মাছ। ক্যামেরাম্যান একটু ফোকাস করো, ক্যামেরাম্যান একটু ফোকাস করো, এই হচ্ছে ভাই মাছ। তো গাইস এবার পমফ্রেট মাছ একটুখানি খাওয়া যাক, হালকা একটু গ্রেভিটা ভাতের সাথে মেখে নিই, একটু হালকা পটল দিয়ে পমফ্রেট মাছ দিয়ে, সেরা পমফ্রেট মাছ ভাই, সেরা হয়েছে ভাই, আমি বলবো সেরা হয়েছে পমফ্রেট মাছ। একটু স্যালাড খাই। তো চলো খেয়ে দিয়ে কথা বলছি। তার সাথে কিন্তু মিসিং হয়ে গেছে আমাদের একটা জিনিস, সেটা হচ্ছে পাঁপড়। পাঁপড়টা লাস্টে খাওয়া যায়, চাটনি আর পাঁপড়, বাট পাঁপড়টা এখন খেয়ে তোমাদের একটু বলে দিই টেস্ট। পাঁপড়ের টেস্ট আর কিছু বলার নেই, ভালোই হবে। তো চলো, সেরা সেরা। তো গাইজ এবার খেয়ে নিই, খেয়ে দিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
আচ্ছা, বর্তমানে এটা কি হচ্ছে দাদু?
Barbecue.
Barbecue chicken wings, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কি প্রাইস আছে এটার,
প্রাইস বলতে?
মানে
কি দাম আছে?
ও দাম বলতে 500 টাকা কিলো।
দাম কি আছে? 500 টাকা কিলো।
কিলো।
আচ্ছা, এবার যে যত ওজনে খেতে মানে আনতে পারে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এর জন্য কি আলাদা চার্জেস?
আলাদা চার্জ।
আচ্ছা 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 আচ্ছা, এখানে কতটা মাল আছে?
এখানে আছে দেড় কিলো মতন।
1.5 কিলো আছে।
হ্যাঁ, এটা
আচ্ছা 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 আচ্ছা, এটা কি দেশি মুরগি কি পোলট্রি মুরগি?
না পোলট্রি।
পোলট্রি মুরগি তুমি গিয়ে আনো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা দিয়ে এখন কি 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 দিয়ে ফ্রাই করবে? এখন তো আপাতত তেল দিচ্ছ, এর মধ্যে বাটার দেওয়া হবে, তারপর লেবু দেওয়া হবে, তারপর
হ্যাঁ, এই বাটা দেওয়া হবে, লেবু দেওয়া হবে, বাটা, লেবু,
তারপর
চাট মশলা।
চাট মশলা।
হ্যাঁ, দিলে কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর সাথে আবার লেবু স্যালাড ট্যালাড এগুলো যায় নাকি?
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা
মোটামুটি এখানে এসে তারপর অর্ডার দিতে হবে, তাই তো?
হ্যাঁ, অর্ডার দিতে হবে।
আচ্ছা, এটা কি আলাদাভাবে অর্ডার দিতে হয়?
হ্যাঁ, এগুলো আলাদা আলাদা অর্ডার।
যে যতটা বলবে অর্ডার দেবে সেই হিসাবে
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 2 কিলো বললে 2 কিলো, 3 কিলো বললে 3 কিলো, এসব 500 টাকা কিলো।
বানাবে। স্পেশাল। দাম কত বললে একবার বলো?
500 টাকা কিলো।
500 টাকা। আচ্ছা,
হ্যাঁ, এখন মুরগির দাম 250 করে, এই জন্য 500 টাকা।
হ্যাঁ,
আগে কিন্তু একটু কম ছিল, 450 টাকা নিতাম।
আচ্ছা
এবার মুরগির দাম কমলে তখন তো একটু কমে যাবে।
হ্যাঁ, কমে যায়। হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
এখানে এসে যে যতটা অর্ডার দেবে সেই হিসাবে কিন্তু রান্না করা হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখতে পাচ্ছ কিন্তু রেডি হচ্ছে সন্ধ্যেবেলা। কটা থেকে মোটামুটি এটা প্রিপেয়ার হয়?
ওই 7:30 8টার মধ্যে শুরু হয়।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছ
হ্যাঁ,
7:30 8টার মধ্যে।
7:30 8টা বাজে এখন, কিন্তু সমস্ত কিছু
এটা সন্ধ্যেবেলা হালকা পাতলা টিফিন, তাই তো?
অসুবিধা না। হ্যাঁ,
একদম।
আচ্ছা,
এই হচ্ছে ব্যাপার। সন্ধ্যেবেলা টিফিনের পর কিন্তু এইটা, ঠিক আছে, দেখতে পাচ্ছ।
আর এটা এখন কতক্ষণ ফ্রাই করবে?
এই তো হয়ে গেল,
আচ্ছা, মোটামুটি তাও কতক্ষণ লাগে?
1 ঘন্টার মধ্যে হয়ে যায় সব।
আচ্ছা আচ্ছা, এটাকে ম্যারিনেট কি দিয়ে করেছো?
ম্যাগনেট বলতে বহু রকম মশলা দিতে হয়েছে, আদা দিতে হয়েছে, রসুন দিতে হয়েছে, গোটা জিরা, কালো জিরা, তারপরে হচ্ছে তোমার আদা, রসুন,
আচ্ছা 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 আচ্ছা, দই দাও, দই।
সরষে তেল, দই দিয়ে ওকে ম্যাগনেট করতে হয়েছে।
আচ্ছা আচ্ছা, ম্যাগনেট করে তবে ফ্রাই হবে, তাই তো?
হ্যাঁ,
খেতে দুর্দান্ত লাগবে, খেয়ে অবশ্যই রিভিউ দেবো, ঠিক আছে গাইস?
ঠিক আছে। সব
এই হচ্ছে চিকেন। এখানে কতটা মাল আছে তাও?
1.5 কিলো
1.5 কিলো আছে। এই সব কটাই দিয়ে দিয়েছো কি আরো আগে ফ্রাই করেছো?
না, সব করে দিয়েছি, আগে হয়নি।
সব কটা দিয়ে দিয়েছো ভাই, সব সেরা সেরা। তো চলো এবার খাবো, তখন রিভিউ দেবো। সো গাইস, বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, এখন চিকেন বারবিকিউ চিকেন উইংস নিয়ে ফেলেছি। আর এখানে দেখতে পাচ্ছ, ক্যামেরাম্যান একটু ফোকাস করো, এর মধ্যে দিয়েছে ভাই মশলা, বাটার, লেবু, অনেক কিছুই দিয়েছে। তো আগে টেস্ট করব, তার আগে তোমাদের কাছে একটু শেয়ার করে দিই এর ব্যাপারটা, এর ভেতরটা। ক্যামেরাম্যান একটু ফোকাস করো, দেখবো যে ভেতরটা কি কাঁচা কাঁচা না গাইস, ভেতরটা কাঁচা কাঁচা না, ভেতরটা কাঁচা কাঁচা না, তোমরা দেখতেই পাচ্ছ ভেতরটা পুরো কাঁচা কাঁচা না। তো চলো আগে একটা টেস্ট করা যাক।
এর টেস্টটা আমি ঠিক তোমাদের কেমন বলি, যেরকম একটা চিকেন মানে একটা পোড়া পোড়া ভাব থাকে না, ওই পোড়া পোড়া ভাব, বাট এই যে মশলা দিয়েছে না, মশলাটার মধ্যে কিছু একটা খুবই আছে, বাট কিছু খুবই নেই, মশলাটা অ্যাকচুয়ালি তৈরি হয়ে এসেছে চাট মশলা, ঠিক আছে। তো এর মধ্যে বাটার টাটার দিয়েছে, আরও বেশ ভালো লাগছে। একটু এবার একটু মশলা লাগিয়ে হালকা করে, সেরা সেরা, মানে কিছু বলার মতো না গাইস। জানি না কোন ক্যাম্পে কি দেয়, বাট এই ক্যাম্পে ভাই আমার সেরা সেরা লেগেছে। তোমরা এখানে এসে সন্ধেবেলা কিন্তু এই বারবিকিউ চিকেন উইংস অর্ডার করতে পারো। তো চলো গাইস, আগামী খাই তবে কথা হচ্ছে। সো গাইস, আজকে আমরা এখানে রুমগুলো এবার তোমাদেরকে দেখাই। রুম কাম ক্যামেরাম্যান এদিকে আসো, ভেতরে। এই হচ্ছে তিনজন এখানে ঘুমাতে পারবে, চারজন ঘুমাতে পারবে। এসি নিয়ে তোমরা যদি নাও, এসি যদি চালু করো, এর ভেতরে এসি আছে, ক্যামেরাম্যান একটু ঘুরিয়ে দেখিয়ে দাও, এর ভেতরে এসি আছে। যদি তোমরা এসি চালু করে যদি দেখাতে মানে নিতে চাও তাহলে পড়বে মাত্র 1600 টাকা। তিনজন বা চারজন তোমরা আরামসে ঘুমাতে পারবে, কাপলস এসেও ঘুমাতে পারবে, ঠিক আছে। আর তার সাথে আবার তোমাদেরকে বাথরুমটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে বাথরুম, বাথরুম অ্যাম্বিয়েন্সটা হচ্ছে এরকম, ঠিক পুরো পয় পরিষ্কার একদম, বেসিং টেসিং দেখতে পাচ্ছ, ঝর্ণা কল টল সবকিছু আছে, ঠিক আছে। তো এবার তোমাদেরকে আবার এই সাইডটা দেখাই। এইদিকে হচ্ছে বেড, বেডগুলো একদম ভাই নরম, কিছু বলার মতো না, দরজাও সেরা। তার সাথে তোমাদের সাথে রয়েছে আয়না, ঠিক আছে। এখানে আবার তোমরা জামা কাপড় মেলতে পারবে, এখানে স্মোকিং যারা করো স্মোকিং আছে, ঠিক আছে, টেবিল আছে। তো এটা এসি যদি চালাও তোমরা, যদি এর মধ্যে এসি চালাও মাত্র পড়বে 1600 টাকা, আর যদি এসি না চালাও তাহলে পড়বে 1400 টাকা। চলো এবার নেক্সট রুমটা দেখি, সেটা হচ্ছে অনেক বড়। সো গাইস, এবার আমরা দেখবো নেক্সট রুম। নেক্সট রুমে এখানে আছে তোমাদের, এখানে প্রথমে আগে বলে দিই, টেবিল আছে, আয়না আছে, এখানে কাপড় জামা মেলা সিস্টেম আছে, ফ্যান আছে, লাইটে একদম পুরো ফল সিলিং করা। এই এত বড় বেডে তোমরা ঘুমাতে পারবে 8 থেকে 10 জন, যারা ফ্যামিলি নিয়ে আসছো মোটামুটি 8 থেকে 10 জন ঘুমাতে পারবে। দাম হচ্ছে মাত্র 1600 টাকা একদিনের, আর যদি এসি না চালাও তাহলে হবে 1400 টাকা। তার আগে তোমাদেরকে বাথরুম দেখিয়ে দিই। আর প্রথমে আগে বলি, বেডটা দেখো কত বড়, মানে ওই মাথার থেকে এই মাথা, তার সাথে আছে আবার কম্বল, এখানে চার্জার পয়েন্ট আছে, লাইট ওয়াইট তো সবকিছু আছে, এসি তোমাদেরকে দেখিয়ে দিলাম। মাথার সামনে একটা ফ্যান, দুটো ফ্যান, এই একটা তিনটে ফ্যান, তিনটে ফ্যান আছে। এখানে জামা কাপড় মেলার জায়গা আছে। এবার বাথরুমটা তোমাদেরকে দেখাই, বাথরুমে আগে লাইটটা জ্বালাই।
এই হচ্ছে লাইট, এই হচ্ছে লাইট। বাথরুমটা একটু দেখিয়ে দাও তুমি ঘুরিয়ে। এই হচ্ছে পুরো পয় পরিষ্কার, ঠিক আছে। এখানে আবার পাখার সিস্টেম করা আছে, ঝর্ণা কল আছে, ঠিক আছে, গিজার আছে, আর এখানে সাবান টাবান বেসিং টেসিং A to Z আছে, বালতি টালতি সবকিছু আছে। এবার চলো তোমাদেরকে এবার দেখাবো টেন্ট। তার আগে দেখিয়ে দিই আয়না এখানে আছে, মানে সমস্ত কিছু লেডিসরা এসে মেকআপ থেকে নিয়ে A to Z, আয়নাতে মেকআপ সাজগুজ A to Z করতে পারবে। আর এখানে রুমটা কত সুন্দর দেখো, পুরো নিচে পুরো টাইলস, এখানে আছে কার্পেট, বিভিন্ন এখানে পুট্টি দিয়াল করা, তোমরা সবকিছু দেখতে পাচ্ছ ক্যামেরার মাধ্যমে। তো একবার বলবো যে ক্যামেরাম্যান একটু ঘুরিয়ে দেখিয়ে দাও অ্যাম্বিয়েন্সটা। আর এখানে আছে স্লাইডিং ডোর। তো এই হচ্ছে গাইস আমাদের রুম। তো চলো এবার বাইরের দিকে, এবার টেন্টের দিকে যাওয়া যাক। এই হচ্ছে গাইস আমাদের 1200 টাকার রুম, মাত্র একদম কম প্রাইসে 1200 টাকার রুমে তোমাকে কি কি দিচ্ছে এখানে। এত সুন্দর অ্যাম্বিয়েন্স ভাই, সেরা। যারা কাপলস আসতে চাও, ফ্যামিলি আসতে চাও, হাজব্যান্ড ওয়াইফ আসতে চাও, একদম সেরা। আমার ক্ষেত্রে এখানে ফ্যানের ব্যবস্থা রয়েছে, ঠান্ডা রুম একদম, ঠিক আছে। এখানে পর্দা রয়েছে পুরো একদম সেফটি ভাবে। এখানে রয়েছে টেবিল, আয়না, স্মোকিং এর বাটি, অল আউট টল আউট A to Z রয়েছে। দুখানা বালিশ রয়েছে, এখানে দুজন তিনজন আরামসে শুতে পারবে, বাচ্চা হলে চারজন হয়ে যাবে আশা করি। এখানে রয়েছে তার সাথে কম্বল, খাট রয়েছে একদম নরম, ঠিক আছে। তোমরা যদি চাও যে এর মধ্যে হোয়াইট বেড যদি বলো তাহলে হোয়াইট বেডও পেতে দেবে এতটা রুমে। আর এই জায়গাটা আছে তোমাদের বাথরুম, একটু পর্দাগুলো সরিয়ে সরিয়ে দেখাতে হবে। এই যে হচ্ছে তোমাদের বাথরুম, এই হচ্ছে বাথরুম। বাথরুমটা তোমরা একবার দেখতে পারো। বাথরুমে আছে বেসিং, তারপরে গিয়ে আছে বালতি, মগ, প্যান, মোটামুটি খুব বেশ ভালোই আছে, পয় পরিষ্কার আছে, রং টং খুব সুন্দরভাবে করা আছে। আশা করি তোমরা বাড়ির ফ্যামিলিকে নিয়ে বা কাপলস নিয়ে যদি আসতে চাও অনেকই বেটার, অনেকই বেটার। আর এই যে মাথার উপরে যে ফ্যানটা, মানে একদম ভাই কিছু বলার মতো না। আমার যদি আমি আর এবার নেক্সট টাইম যদি আসি, আমি নেক্সট টাইম আসলে আমার ফ্যামিলিকে নিয়ে এসে আমার খুব আসার ইচ্ছা আছে এই জায়গাটা, কেন কি আমার অ্যাম্বিয়েন্সটা খুব ভালো লেগেছে। আর শুরু থেকে তোমাদেরকে বলে আসছি এখানে আমার খাওয়া দাওয়া ভাই সেরা লেগেছে। এবার আমি দেখবো টেন্ট, ঠিক আছে। তো টেন্ট গুলো দেখবো, তার সাথে আছে এখানে মশারি, আবার এদিকে জানলা টাংলা আরো ব্যবস্থা করা আছে বিভিন্ন পর্দা দিয়ে। বেসিক্যালি ব্যাপারটা হয়েছে, এবার তোমাদেরকে আমি দেখাবো টেন্ট, একদম কম প্রাইসে সুন্দর couples tent, husband wife tent তোমাদেরকে দেখাবো। মাত্র যেটার দাম ছিল 1200 টাকা, সেটার দাম এখন দাঁড়িয়েছে 1100 টাকা। কেন কি অকেশন পারপাসে একটুখানি 100 টাকা হাই রেঞ্জ থাকে, যেহেতু তোমরা জানো হোলি টোলিতে অনেক অকেশন পারপাসে 100 টাকা হাই থাকে, বাট এটার দাম হয়ে গেছে এখন 1100 টাকা। তো চলো এবার ভেতরটা যাব, আর ভেতরটা এবার আমি ট্রাই করব। মুখ থেকে বললে কেন কি তোমরা বুঝবে না, আমি যখন ট্রাই করব তখন তোমরা বুঝতে পারবে। তো চলো আগে ভেতরে যাই। এই হচ্ছে টেন্ট, এর ভেতরে ভাই কিছু বলার মতো না, ক্যামেরাম্যান একটু বসে দেখাও। এই হচ্ছে টেন্ট, পুরো একদম নরম নরম ভাই কাপড়। এখানে আছে একটা ছোট একটা স্ট্যান্ড ফ্যান, একটা লাইটের ব্যবস্থা করে দেওয়া হবে। তারপরে এখানে সাইডে তো অনেক টুনি লাইট, কালারিং লাইট অনেক কিছু আছে। ঝড় বৃষ্টিতে কোনো সমস্যা নেই, যেহেতু ওপরটা তোমার সেফটি আছে। এটা জাস্ট একটা ঘরের মধ্যে একটা বসানো, চারিদিকে খোলা, ওপরটা ছাউনি। এবার চারিদিকে তুমি যদি বলতে পারো কিরকম খোলা, চারিদিকে কিন্তু বাঁশের বাটাম মারা আছে, কোনো দিকে ঝড় ঝাপটা কোনো মানে কোনো বিষয় না। হাইটেও মোটামুটি বেশ ভালোই আছে। কাপলস এসে এখানে তোমরা থাকতে পারো, হাজব্যান্ড ওয়াইফ থাকতে পারো। সো গাইস, রাত্রিবেলা চলে এসেছি একদম সমুদ্রের পাশে। আর এখানে হচ্ছে পুরো ব্রিজটা ভাই সেরা, অসাম অসাম। এখানে তোমরা আসো, বসো, আড্ডা মারো, হাওয়া দেখতে পাচ্ছ, গেঞ্জি টেঞ্জি একদম উঠছে, ঠিক আছে? চলো এবার ভেতরে নিয়ে যাই তোমাদের। এই হচ্ছে গাইস লাইট, মুরগির ডিম, ঠিক আছে, মুরগির ডিম। আর ভাই এখানে দিয়েছে বেঞ্চি, ভাই এখানে দিয়েছে আবার বেঞ্চি, এখানে তুমি ঘুমাও, কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে পুরো লাইটের সেটআপ। আর এখানে হাওয়াটা দেখো ভাই, গেঞ্জি কিভাবে উঠছে, তোমরা হয়তো ভিডিওতে দেখছো বলে বুঝতে পারছো না, বাট আমার গেঞ্জি চুল দেখো কিরকম উঠছে। ক্যামেরা একটু কাছে এনে দেখো, জানি না তোমরা দেখতে পারবে কি পারবে না। এই হচ্ছে সমুদ্র, দেখতে পাচ্ছ? দেখা যাচ্ছে ক্যামেরাম্যান? কিচ্ছু বোঝা যাচ্ছে না। কালকে সকালে তোমাদেরকে ট্রেলার দেখাবো। এই হচ্ছে সমুদ্র। সো গাইস, বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, রাত্রিবেলা তোমাদেরকে ভেতরটা ভিউ দেখাই। ক্যামেরাম্যান আমার পেছন পেছন আসো। এই হচ্ছে ভাই এখানে খাবার জায়গা ভাই, সেরা ভাই সেরা, ঠিক আছে? এখানে তুমি খেতে পারবে বসে একদম একদম সেই মস্তি সেই মস্তি ভাই। এখানে বিচুলি টিচুলি দিয়ে করা আছে আবার। আর এদিকে তো রান্না বান্না হয় তোমরা দেখতে পাচ্ছ। আর এই সাইডটা সিধা এটা রাস্তা, ঠিক আছে? এদিকে গাছে গাছে লাইট ওয়াইট লাগানো আছে, সেরা মানে সেরা অ্যাম্বিয়েন্স সেরা। এখানে আবার এখানে আছে আবার তোমাদের সাথে বক্সের সিস্টেম, তোমরা ডান্স ফান্স করতে পারো, গান টান শুনতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? আর এইখানটায় হচ্ছে তোমাদের বারবিকিউ চিকেন উইংস, ঠিক আছে? এইখানটা হচ্ছে। তো এই হচ্ছে ভেতর অ্যাম্বিয়েন্সটা। এবার দেখাবো কাল সকালে, আর রাত্রে এবার ডিনারের দিকে যাই। বেসিক্যালি ব্যাপারটা হয়েছে আজকে কি কি দিয়েছে রাত্রে ডিনারে। এখানে একটু ক্যামেরাম্যান ফোকাস করো। এখানে দিয়েছে চিকেন ভাই, মোটামুটি এক পিস, দু পিস, তিন পিস, আর এদিকে একটা 4 পিস, 4 পিস চিকেন, এক পিস আলু আর এক বাটি গ্রেভি। আর এখানে দিয়েছে মাটন, ঠিক আছে? এখানে দিয়েছে আলু ভাজা, আর এখানে দিয়েছে রুটি, আর এখানে তো অবশ্যই নুন আছেই। তো মেন বিষয়টা হলো এখানে যারা তোমরা চিকেন খেতে চাও তারা চিকেন খেতে পারো, যারা মাটন খেতে চাও তারা মাটনও খেতে পারো। বাট এখানে আমাকে দুটোই দিয়েছে, সত্যি কথা বলতে দুটোই দিয়েছে। চলো এবার হালকা একটু রুটি ছিড়বো, রুটি ভাই সেরা ভাই, রুটি একদম এই সাইজ রুটি, পাতলা, ভাতও খেতে পারো, কোনো প্রবলেম না, যেটা বলবে সেটা। তুমি যদি বলবে না মাটন খাবো, মেনুতে আছে, একই পেমেন্টে, ঠিক আছে, এর জন্য আলাদা কোনো পেমেন্ট দিতে হয় না। তো এখন কি দিচ্ছে এটা? আচ্ছা মাটনের আলু, এই হচ্ছে মাটনের আলু, সেরা সেরা। মাটনটা একটু টেস্ট করা, ঠিক আছে, মাটনটা হয়েছে ভালো, বাট একটুখানি যদি গরম হতো, আমাদের দোষেই গরমই দিয়েছিল আমাদেরকে, বাট আমরা এখানে নিয়ে গল্প সল্প করছিলাম, কয়েকটা ফটো মটো উঠেছিলাম, তাই জন্য ঠান্ডা হয়ে গেছে, বাট ভালো লাগছে, খারাপ বলবো না, ভালো লাগছে সত্যি যেটা। বাট তোমরা এখানে যারা চিকেন খাও না তারা কিন্তু মাটন খেতে পারো, আর যারা মাটন খাও তারা চিকেন পাবে না অবশ্যই, যে কোনো একটা, ঠিক আছে। তো চলো এবার আমি খাই আস্তে আস্তে করে। এটা হচ্ছে রাত্রিরের ডিনার। তো মোটামুটি ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে শেয়ার করে দিও। আর কালকে মর্নিং হবে, কালকে মর্নিংয়ে হালকা পাতলা একটু টিফিন করবো, সেটা কিছু শেয়ার করার সেরকম কিছুই নেই, আজকে মর্নিংয়ে যা টিফিন করেছি সেটা কালকেও শেয়ার করব। তো এখানে ভিডিওটা শেষ করছি, কালকে রুম থেকে বেরিয়ে যাবো, কালকে রুমের চেক আউট হবে ভোরবেলা। তো চলো খাই আমি ততক্ষণে, তোমরা ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে শেয়ার করো। আর একটা স্পেশাল আমার তরফ থেকে, মানে এটা আমার তরফ থেকে বলবো যে এইখানে তোমরা একবার আসো, আশা করি তোমাদের মনে মানে খুশি হয়ে যাবে, মানে মন পুরো খুশি হয়ে যাবে, ঠিক আছে। এখানে ব্যবহার আমার পার্সোনালি, আমি তো এত জায়গায় গেছি, এত জায়গায় ভিডিও বানিয়েছি, বাট এখানে আমার পার্সোনালি এসে খুবই ব্যবহার ভালো লেগেছে। তো তোমরাও একবার, তোমাদেরকেও বলবো যে তোমরা আসো, আর হেভি একদম কম প্রাইসে, সেরকম কোনো হ্যাবক কোনো ব্যাপার না। তোমরা কাপলস আসতে পারো, হাজব্যান্ড ওয়াইফ আসতে পারো, ফ্যামিলি নিয়ে আসতে পারো, AC room, tent, normal room সব কিছুই আছে। তো আর বেশি বকবো না, এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে শেয়ার করে দিও। আর একবার অবশ্যই এসো, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে নিও। Bye bye. So guys finally নিয়ে নিয়ে ফেলেছি মর্নিংয়ের টিফিন, ঠিক আছে। এখানে কি কি দিয়েছে ক্যামেরাম্যান একটু ফোকাস করো এদিকে আনো ক্যামেরা। এখানে আলুর তরকারি দিয়েছে, বিভিন্ন তরকারি চেঞ্জও হয়। আর এখানে কিন্তু 4 পিস কচুরি দিয়েছে, তুমি চাইলে আবার আরও নিতে পারো। তার সাথে দিয়েছে একটা ডিম সিদ্ধ, ঠিক আছে ভাই, কিছু বলার মতো না। তো হালকা একটু কচুরিটাকে টেস্ট করব, টেস্ট করে কচুরি তো আর টেস্ট করে কিছু বলার সেরকম নেই, বাট তাও হালকা একটু তরকারি তরকারি নুন টুন সব কিছু চেক করে নেবো যে কেমন হয়েছে। আলু ভাই একদম নরম, সেরা, মানে সত্যি কথা বলতে আমি কাল থেকে তো খেয়ে আসছি এখানে, তোমার দুপুরে খাবার, রাত্রিরের খাবার, সকালের টিফিন, মানে একদম সেরা, কিছু বলার মতো না। আর এখানে কিন্তু তোমরা কচুরি আনলিমিটেড পাবে, মানে যত খুশি তত খাও, কোনো ব্যাপার না। আর বেশিরভাগ খাবার কিন্তু এখানে আনলিমিটেড আছে। আর সব থেকে বড় বিষয়টা হচ্ছে এখানে যে তোমরা এত কম টাকায় থাকা, খাওয়া দাওয়া, তোমার welcome drinks আছে, ডাবের জল দেখিয়েছি তোমাদেরকে, দুপুরের যা খাওয়া দাওয়া আছে তাই দেখিয়েছি, রাত্রের ডিনার দেখিয়েছি, মর্নিংয়ে যেদিন মানে তারপরের দিন যেদিন রুম চেক আউট করবে সেদিনের তোমাকে টিফিনটা দেখালাম। তো চলো এখানেই ভিডিওটা শেষ করছি, আর কোনো কথা হবে না। তোমরা যারা যারা ভিডিওটা দেখলে নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে নিও, প্রচণ্ড পরিমাণে ভিডিওটা শেয়ার করো, আর তোমাদের ফিডব্যাক অবশ্যই দিতে ভুলো না। তো চলো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওর সাথে।